বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের লোগো ব্যবহার করছেন কেন? নাম ব্যবহার করছেন কেন?
না, এটা আসলে আমরা তো নিজেরা করি না, এই কোনো প্যাকেটে আমরা করি না, আমরা যাই আমরা প্যাকেট কিনে নিয়ে আসি।
প্যাকেট কিনে নিয়ে এসছেন, প্যাকেটে লেখা আছে, এটা আপনি ব্যবহার করেন কিভাবে?
ঠিক আছে।
আপনি এটা আপনি কি সরকার?
না না না
আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি?
না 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 না,
তা আপনি এই লোগো ব্যবহার করেন, নাম ব্যবহার করলেন কেন?
আমার তো স্যার এই জায়গায় ভুল হয়েছে স্যার।
কি জায়গায় ভুল হয়েছে?
এই
এটা তো অপরাধ করছেন, ভুল করেননি তো।
জি স্যার।
হ্যাঁ, তেলাপোকা চাষ করেন নাকি আপনি?
না,
আল্লাহ রে আল্লাহ, এর ভেতর কি আছে? চিনি আছে তো, এই যে চিনি অনেক পুরাতন, নষ্ট হয়ে গেছে এগুলো,
হুম, এই যে চিনি, এটা এটা মেয়াদ আছে।
এই ড্যামেজ মাল স্যার।
ড্যামেজ মাল। এই সব মানুষ করছে
এটা কিন্তু মেয়াদ উত্তীর্ণ, যেমনটি আমরা শুনতে পেলাম।
ড্যামেজ। এই বস্তার ভিতরে ঘুরতেছে, দেখেছেন?
ড্যামেজ মাল, ড্যামেজ।
কি করবেন এটা? তো ড্যামেজ মাল লিখে দিচ্ছেন কেন এতদিন?
এটা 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 ভালো দিই
সরিষার তেলের কথা তো এতক্ষণ আপনি বলেননি।
না, আমি তো
মুড়ি প্যাকেট আপনি করেন?
Quality sugar hundred percent refined. এখানে কি আছে আপনি জানেন? আপনি জান, এই চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন?
আমি ভাড়া
হ্যাঁ, কয়তলায় থাকেন?
চারতলায় তিন নম্বর।
আচ্ছা যান, আপনি তো নিচতলায় থাকেন। এখানে কিসের কারখানা?
এটা কয়েল টয়েল বিক্রি করে, কয়েল কয়েল
কি বিক্রি করেন? কি একটু খুলেন,
দিয়ে কারখানা তো চাবি নাই তো আমার কাছে।
হ্যাঁ খুলেন, হ্যাঁ এটা ওটা সবই খুলেন, সবই দেখাতে আসছে। তাহলে আমরা ভেঙে ফেলবো। কার কাছে আছে ডাকেন, খুলেন একটু।
না, এটা চাবি নাই তো আমার কাছে।
আপনারটা চাবি আছে তো, আপনারটা খুলেন। আপনার কারখানার চাবি আছে না?
আমার কারখানা,
হ্যাঁ, কার কাছে আছে?
আমার এটা তো চাবি নেই আমার কাছে।
কোনটার চাবি আছে আপনার কাছে? কোনটার চাবি আছে?
আমি যে ঘরে থাকি, এই ঘরে থাকি,
কোথায় চাবি? কোন ঘরে থাকে? এইখানে পুলিশের একজনকে রাখেন যেন বন্ধ করে না পালায়। কয়তলায় থাকে? এই পারে থাকেন আপনি। এখানে কি আছে?
এখানে অনেক ফ্যামিলি থাকে।
ফ্যামিলি। এখানে কি তৈরি হয়? কি তৈরি হয়? কিছু তৈরি হয় এখানে? কিছু তৈরি হয় না। আপনি কয়েল তৈরি করেন বললেন না?
না না, আমি তো কয়েল বেশি এনে।
কয়েল তৈরি করেন, কয়েল বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে।
এর রুমে তো আপনি বাইরে হলেন না, এর রুমে তো এর রুমে তো আপনি বাইরে হলেন।
এই রুম থেকে তো বের হলেন আপনি। কাছে আসেন, যেতে পারবেন না আপনি, যেতে পারবেন না।
উনি তো এই রুম থেকেই বের হইলো।
সালাম আলাইকুম। আপনি যেতে পারবেন না, খুলতে বলেন। হ্যাঁ বলেন, হ্যাঁ কথা বলেন, খুলতে বলেন।
ফেরদৌস, ফেরদৌস।
সালাম আলাইকুম। আমরা একটু ভিতরে আসতে চাই। হ্যাঁ, সমস্যা। হ্যাঁ আছে, ওই যে অনেক কিছু আছে, মুড়ি আছে, আর অনেক কিছু আছে, পাতাবাহার কয়েল আছে, কয়েল আছে, চিনি এই চলে যাচ্ছে, অনেক কিছু আছে। হ্যাঁ
আর ফ্যামিলি বাসা নিজে থাকি।
ওর সাথে লোকের ব্যাগ নিয়ে আসছে, আমার সাথে আসছে উনি,
নিজে থাকেন, মুড়ি করেন। আর এই যে ওই কি যেন পাতাবাহার,
না, এগুলো ডিলারি,
মানে উনি আর আমি একসাথে বাইকে আসছি।
হ্যাঁ
তো ওনাকে আমি চিনি না, উনিও আমাকে চেনে না,
এগুলো ডিলারি আপনার কোম্পানিতে মাল আনি।
কোম্পানি থেকে আসছে, মুড়ি তৈরি করেন।
উনি খালি জানে আমি এটা
আর কি আরেকটা জিনিস করেন, আর কি করেন বলেন, আর কি করেন?
আর একটা ব্যাগের মধ্যে
এই করি।
চিনি তৈরি করেন না?
হ্যাঁ, চিনি আনি প্যাকেট করি।
চিনি প্যাকেট করেন কোথায়? এটাতে না ওটাতে? এটাতে না ওইটাতে?
হ্যাঁ, কান বাজারতে না নি
চিনি প্যাকেট করেন কোথায়? নিয়ে এসে কোথায় প্যাকেট করেন? প্যাকেট করেন কোথায়? এখানে। প্যাকেটটা করেন কোথায়?
প্যাকেট করি, এদিকে তে আনি আবার এমনি ডাইরেক্ট
নিয়ে এসে প্যাকেট করেন কোথায়? কোথায় প্যাকেট করেন?
প্যাকেটই আনি এগুলো।
এখানে করেন। কিভাবে করেন একটু দেখেন তো দেখি আমাদের।
দেখি আপনার প্রসেসটা মেশিন আছে কোনো?
মেশিন আছে, মেশিন
ওই যে একটা মেশিন আছে, একটা প্যাকেট আমাদের করে দেখান কিভাবে করলেন।
দেখি চলেন মেশিন।
যেই চিনিটা আসলে আমরা সবাই কিনে থাকি স্বাস্থ্য সচেতনতার জন্য, যেই লাল চিনি, সেই লাল চিনিটারই আসলে নকল প্যাকেট হচ্ছে রাজধানীর একটি বাসায় এবং সেই আবাসিক বাসায় এই মুহূর্তে ভোক্তা অধিদপ্তরের একটি অভিযান চলছে এবং সেই অভিযান আসলে দেখানো হচ্ছে কিভাবে নকল চিনি বাংলাদেশ খাদ্য শিল্প কর্পোরেশন সেই
হ্যাঁ না না এরপরে হুম,
না, এখনো হয় না।
যে সরকারি যে চিনিটি পাওয়া যায় সেই চিনি নকল করে আসলে এভাবেই বাজারে ছাড়া হচ্ছে চিনি।
আপনার একটা ছেলে ছিল না, কই তুমি? ধরো তুমি এটা একটা একটা দিন, এটা একটা নাও। এই দুই ধরনের প্যাকেটে তো আর আছে।
এবং আরো একটি
এটা এটা আমরা সব বাজার থেকে কিনে আনি বিক্রি করি, শুধু প্যাকেট, প্যাকেট প্যাকেট।
কোনটা কোনটা প্যাকেট? প্যাকেটটা চকবাজার থেকে কিনে আসেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই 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 কোন কোম্পানির নামে আসলে এটা বিক্রি করেন আপনারা?
এটা আমরা এই যে আমরা আমরা এটা লুজ কিনে আনি, শুধু প্যাকেটটা আমরা কিনে আনি আর শুধু প্যাকেট ভরি বিক্রি করি।
প্যাকেট শুধু লুজ কিনে আনেন,
এই
কিন্তু এটা এটা কি আইনে আছে? আপনি কি চাইলে এরকম করতে পারেন? একটা খাদ্য দ্রব্য এভাবে অনুমোদন ছাড়া, বিএসটিআই এবং চিনি শিল্পর অনুমোদন ছাড়া, আপনি এখানে লোগো দিয়েছেন, এই লোগোটা মানে হলো আপনার চিনি,
লোগো লোগো আমরা তো দেই না, আমরা কোনো কিছুই দেই না এই জায়গায়।
এটা তো নকল প্যাকেট, তার মানে নকল নকল প্যাকেট বানিয়ে নিয়ে আসেন,
এটা আমরা হ্যাঁ আমরা আনি, আমরা এটা প্যাকেটটা আনি না, শুধু বিক্রি করি এইটুকু।
নকল প্যাকেট এনে বিক্রি করেন,
হ্যাঁ, নকল প্যাকেটটা নিই।
নকল প্যাকেট এনে।
প্যাকেট আসলে নকল নাকি আমরা এমনি আনি, মনে করেন যে যাই আমরা ইয়া মার্কেটের থেকে কিনে আনি, মার্কেট থেকে কিনে আনি আমরা দিই। এই কোনো কিন্তু কোনো মিক্স, কোনো খারাপ কোনো কিছু এটার মধ্যে মিক্স নেই।
আচ্ছা আচ্ছা
ডাইরেক্ট মেলের তেন আর রেশনের মাল আমরা বিক্রি করি।
আচ্ছা, তো রেশনের মাল কোত্থেকে কিনেন আপনি?
এই শুধু ক্যান্টনমেন্টের তেন,
ক্যান্টনমেন্ট থেকে। কোন মিল থেকে আনেন?
ক্যান্টনমেন্টটা আবার এই যে আমরা নর্থ বেঙ্গলের, এই যে নর্থ বেঙ্গলের মাল সিল চাপ্পা সবই আছে। শুধু প্যাকেট আমরা মনে করেন যে আমরা আনি সব বাজার থেকে, লুজ বাজার থেকে নিয়ে আনি।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে এনে আপনারা
একটুকু কোনো এমনি কোনো রং মং কোনো কিছু মিক্স নেই, শুধু প্যাকেটটা নকল।
শুধু প্যাকেটটা নকল। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এই ব্যবসা করছেন?
এই তো ছয় সাত মাস।
ছয়
প্যাকেট করেন কোথায়?
এর মধ্যে কোনো মনে করেন দুই নম্বর।
আচ্ছা আচ্ছা, আমার দাঁড়ান, আপনি প্যাকেট গুলো কই?
আচ্ছা আমি আপনার ঠিক
এই যে এগুলা।
হ্যাঁ,
আখের চিনি,
তো চিনি আনেন কোথা থেকে?
চিনি আনি আমরা ওই যে ক্যান্টনমেন্টের আনি, আবার
এই যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন।
ক্যান্টনমেন্ট থেকে। এটা কি মানে রেশনের চিনি?
ডাইরেক্ট রেশনের চিনি কিনি।
রেশনের চিনি কিনেন? আর এই প্যাকেট কোথায় তৈরি করেন?
এ প্যাকেট আমরা এই প্যাকেট তৈরি আমরা করি না, আমরা কিনি আনি
কি করে, কোথায় থেকে কিনে আনেন?
কোথা থেকে?
চক বাজার থেকে।
চকবাজার থেকে। আপনি কি বলে দেন যে এইভাবে বানাই দেন?
না, এটা অ্যাভেলেবেল আপনারা পাইবেন।
তো পাওয়া যায়? তো এটার দাম কত ধরছেন আপনি?
একশো সত্তর, সত্তর টাকা।
একশো?
ওই যে
তো এই যে এই প্যাকেটটা তো এই যে সরকারি একটা চিনি বের করে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, জানেন?
জি
এটা তো তাদের প্যাকেট হুবহু। এটা আপনি নকল করলেন না?
জি না, আমি এটা আমি তো নকল করি না, আমরা এই যে মনে করেন এটা বাই বাই আছে, আপনার আরো কয়েক ইয়ে আছে, ঠিক আছে।
হুম।
এটা আমরা চাইলে মনে করি
দেখি একটা বস্তা খোলে, একটা বস্তা বের করেন তো, দেখি বস্তার গায়ে কি লেখা?
ক্যাশ মেমো দেয় আপনাকে।
not
গোটাটাই,
না না না, ওই যে আমি ওই যে রাইট সাইড দেখি,
not by
গোটাটাই হচ্ছে
একটা নাম আর একটা উল্টা, ওই যে এখানে কি কি লেখা আছে?
প্ল্যান্টেশন হোয়াইট সুগার।
Plantation white sugar.
এটা ডাইরেক্ট মিলের মাল স্যার, এটা কোনো খাওয়ার কোনো ভেজাল নাই না।
দেখি এটাকে এখানে কি লেখা?
শুধু শুধু আমি আমরা এই যে প্যাকেটটা আনি লুজ
ডিএসএফআইসি।
আচ্ছা, ইনট্যাক্ট বস্তা দেখেন তো দেখি একটা।
কিনি।
ইনটেক বস্তা ক্ষেত্রে দেখান স্যার।
না, এটাই তো সেম।
এটা ইনটেক বস্তা, এটা
এটা ডেট টেট লেখা আছে না, উৎপাদন মেয়াদ?
উল্টা উল্টা। নাই নাই, এই যে এটা রাখেন,
একবার ইনটেকটা দেখান স্যার।
এটা রাখেন,
না, ওরা খোলার দরকার নেই, দেখি আগে এটা দেখি।
আর কিছু লেখা নাই।
এই লেখাটা, এই লেখাটা, এই যে এই যে
দেখি না এদিকে। আচ্ছা আপনি এদিকে উল্টান, এদিকে উল্টান, আমি একটা ছবি তুলি। এটা এটা ছবি তুলে ওই ওদের কাছে পাঠিয়ে দিই।
হ্যাঁ, আর কোথায় আছে এইগুলো প্যাকেট? আর কতগুলো আছে
এই
এই প্যাকেটগুলো? কতগুলো আছে আর?
প্যাকেটে এই আনছি, আনি আমরা বিক্রি করি।
ক্রয় করেছেন না?
আমার ব্যাগ আমার ব্যাগটা আপনার ব্যাগের মধ্যে।
ক্রয়ের ক্যাশ মেমো আছে? ক্রয়ের ক্যাশ মেমো আছে না? এটা কিনেছেন যেখান থেকে?
এর কোনো মেমোদা নাই, না মেমোদা নাই।
ভাউচার মেমো দেয় না। এই এগুলো সব চিনি তো, এগুলো সব চিনি না?
যান যান আপনি যান, আর যান আপনি।
প্যাকেট প্যাকেট ছিল
এগুলো কি এগুলো? ও, এগুলো প্যাকেট চিনি অলরেডি করে ফেলেছেন। এ স্যার, এ দেখেন হিউজ পরিমাণ তো সে অলরেডি প্যাকেট করে ফেলেছে।
হ্যাঁ,
এগুলো সবগুলো
একটা প্যাকেটওয়ালা একটা বস্তা খোলান, একটা বস্তা খুলতে বল।
একটা বস্তা খুলেন। আপনার চিনি
না, এটা ঠিক আছে, বহুত জনে বানায় স্যার, শুধু
এখানে হিউজ পরিমাণে চিনি।
কোথায় কোথায় বানাই বলেন তো দেখে।
আমি একলা না। কত কে কোন জায়গায় বানায় এটা তো আর জানি না, আমরা ইয়ে করি।
এখানে এমআরপি কত টাকা লিখেছেন? একশো সত্তর।
জি, আমরা করি চল্লিশ টাকা,
বিক্রি করেন কত দিয়ে? একশো চল্লিশ। তাহলে আপনার কাছে জেনে নেন ওনার বিক্রি করেন কত রেটে?
উনি মাসে মনে হয় ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা বেশি কোনো দোকান স্টেশন নেই।
মানে একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, যে যেমনটি পারে।
যেমনি হ্যাঁ,
এমআরপি কত আপনি জানেন এই চিনির?
এমআরপি আমরা সরকারিটা একশো চল্লিশ টাকা।
তা আপনি তো সবই জানেন, জেনে শুনেই করতেছেন।
হ্যাঁ
সরকারি যদি এমআরপি, এমআরপি মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, খুচরা বিক্রয় মূল্য একশো চল্লিশ যদি হয়, তাহলে আপনাকে বিক্রি করবে তো আরো কম রেটে।
হ্যাঁ, আমরা তো এই রেটে দিই, কিন্তু আমরা তো ভর্তা বিলে দেওয়াই না, ঠিক আছে।
আচ্ছা, পর্তা গুলাতে পারে না, কিন্তু ওই যে এই ওই স্যার বললেন কি
আর এরকম তো আমরা এটা বুঝি না আগে, এরকম মনে করেন আমাদের কেউ সাবধানে তো করে দেয় না, মেহনত এটি। আর তাছাড়া আমিও মনে করেন খুব কষ্টে আমি মনে করেন আসছিলাম, আমি মনে করেন কোনো ব্যবসা বাণিজ্য কোনো সেট করতেছি না।
এখন এই ব্যবসা করে আপনার কষ্টটা দূর হয়ে গেছে, এই তো?
না শোনেন না, আমি খুব কাজ আসছিলাম এবং মনে করেন আমারও ফ্যামিলিগত অবস্থা বেশি ভালো না, দুই ভাই মনে করেন প্রতিবন্ধী।
ফ্যামিলির অবস্থা ভালো কি ভালো নয়, ভাইয়ের অবস্থা প্রতিবন্ধী না ভালো, এর সাথে এগুলো সম্পর্ক নাই তো।
শোনেন না, এটা এটা মানে ইনকাম করিও তো মনে করেন না, ঠিক আছে। এখন আমি তো মনে করেন মেনে মনে করেন ঘরের একজন ইনকাম করার সোর্স আমি
ইনকাম করার সোর্স আপনি এই জন্য অবৈধ কাজ করবেন, এটা পারমিশন দেবে সরকার।
না। অবৈধ বলতে আমার কেউ জায়গায় আসলে স্যার আমি কোন সময় এই যে আমি লাগাই শুধু আমি চুরি করে
একটা প্যাকেট করেন তো কিভাবে করেন দেখান, লাগান, সেটা লাগান একটু দেখি, খালি প্যাকেট বের করেন।
লাগান, এটা খালি প্যাকেট লাগান তো
এটা কি? এটা তো চিনি না, এটা বেসন।
এটা বেসন, বেসন ভাঙাই না, না বেসন ভাঙাই তো, বেসন ভাঙাই এগুলো মনে করে এই বাবা
বেসনের কাজ কি? আপনি তো মুড়ি আর ইয়ে
মানে বেসন বিক্রি করেন, কয়েল বিক্রি করেন, কয়েলও বিক্রি,
বেসনের কথা তো এখন বলেন নাই। ওগুলো কি কয়েল?
এখানে নকল বেসন, নকল চিনি এবং নকল কয়েল এবং মুড়ি এগুলো কিন্তু
কয়েল কোথা থেকে আনেন? কোন ডিলার থেকে আনেন?
হ্যাঁ কম হবে।
এইসব বেসন স্যার,
প্যাকেটজাত করা হচ্ছে এবং সেখানে ভোক্তা অধিদপ্তরের
হ্যাঁ,
বেসন বেসন
যে অভিযান, সেই অভিযান চলছে দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলো বেসন।
এবং এই নকল
এই যে এই যে রং, এই এক কথা কম বলবেন।
না না রং নেই, রং না,
এটা কিসের ইয়া?
দেখে দেখে দেখি, এই তো ঝামেলা
এটা কিসের বলেন,
এগুলো আমরা
আছে।
আমাকে বলেন এটা।
বস্তা কিনে আনি, এসব বস্তা।
এই এটা এখানে রং আনে উনি,
হ্যাঁ এই যে এটা
না না না
রং আনে চিনি লাল
কিসের,
না স্যার, এটা হচ্ছে আপনার ইয়ের বস্তা,
করে।
কিসের বস্তা?
এটা নামান, নামান, এটা নামাই, এটা চেক করেন, এটা চেক করেন।
এটা হচ্ছে দেন আপনি হুমকি দেন, এ কোনো বস্তা আমি ইয়ে নাই, এগুলো আমরা প্যাকেট ভরি, এই যে বস্তা করি, এই যে বস্তা করি, বস্তা
হচ্ছে রং মিশিয়ে
তো রং
প্যাকেট করি।
নো নো নো,
না না কোনো
দেখা যাচ্ছে
কালার
রং নাই,
আস্তে আস্তে।
সেটি তৈরি করছেন এমন এক
রং টং দিয়ে কোনো সময় দিই না।
তাহলে লাল লাল বস্তা কি কাজে আসবে এখানে?
না স্যার, এগুলো হচ্ছে আপনি হলদির বস্তা দেন আপনি,
দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে যে অভিযান, সেই অভিযান চলছে।
এগুলো কোনো রং টং নাই, হান্ড্রেড পার্সেন্ট এটা এই মুড়ি,
এটা কি মুড়ি?
ওই বস্তাটা নেন,
এটা কি মদিনা
এই মুড়ি,
ওইটা নিচে পড়ে গেছে।
মুড়ি?
হ্যাঁ
মদিনাকে,
এগুলো কোনো ধরনের ইয়ে নাই।
মদিনা কি আপনি?
দেখতে পাচ্ছেন
হ্যাঁ ওই যে প্যাকেট আনি আমরা বিক্রি করি।
এইটা মদিনা মুড়ির প্যাকেটটা নেন।
এটাও নকল করছেন,
আপনার নাম তো হলো মায়ের দোয়া, বৈশাখী ফুড প্রোডাক্টস কে।
হ্যাঁ এই আমরা লুজ বাজার তা আমরা বিক্রি করি, কিনে কিনে আনি না, কোনোটাই আমরা বানাইনি।
না, প্যাকেটটা কি আপনি বানাইছেন? কে কোথা থেকে? তো এটা আমি আপনার আরেকজনের মদিনা মুড়ি নাম দিয়ে
শুধু প্যাকিং করেছেন এখানে।
হ্যাঁ শুধু প্যাকেট আমরা তো সব
কি কীভাবে ইয়ে করছেন?
প্যাকেট কিনেছেন কোথা থেকে?
সব বাজার তো প্যাকেট কিনে আনি।
ওই চক বাজার থেকে কিনে নিয়ে আসছে।
নেন, এটা নেন।
একটা দিছেন, একটা ওখানে দিছেন, একটা ওখানে দিছেন,
কয় ধরনের মুড়ি বিক্রি করেন? কয় ধরনের মুড়ি প্যাকেট করেন?
এই
এক ধরনের না আর বেশি ধরনের?
না,
আর ওই যে কয়েল, কয়েলের প্যাকেট
এই কয়েল কয়েল ডিলার আনি
রয়েছে সরাসরি এবং দেখছেন
নিয়ে এসে প্যাকেট করেন,
না, এগুলো কোনো প্যাকেট
নকল
এই এদিকে আসেন তো, এটা থেকে এই
বিক্রির কারখানা বা তৈরির যে
খাবারের সাথে কয়েল চলবে একসাথে এক
এই কয়েল কয়েল
কারখানা সেখান থেকে সরাসরি যুক্ত
জায়গায়।
কার্টুন
রয়েছে।
কয়েল
অয়েল। আর সাদা চিনিটা কই?
না, সাদা চিনি না, সাদা চিনি আমরা আনে ইয়ার তেল আনি বিক্রি করি।
কোথা থেকে?
এও ক্যান্টনমেন্টে লুজ দিতে আছেন, ইয়া প্যাকেট দিতে আছেন।
সাদা চিনিটা বলেন কোথায়?
সাদা চিনি আমরা এমনি ডাইরেক্ট কিনে আনি, এখন তো নাই।
কই এখন কই বস্তা কই? হ্যাঁ, এই প্যাকেটটা কি সাদা চিনি দেন না লাল চিনি সেটা বলেন।
এটা সাদা চিনি,
না সাদা না, এটা লাল।
এটা উনি বলছে সাদা চিনি দেয়, এখন শেষ হয়ে গেছে দেখে এটা প্যাক করতেছে না।
না না ওই যে হুম
দাম কত? সাদা চিনি,
দামও তো কম যে।
এই যে এই যে ছবি তো সাদা চিনি,
সাদা, হ্যাঁ সাদা। এটা লাল আছে, ওটা সাদা আছে।
এটা দাম কত?
দেখতে পাচ্ছেন দর্শক, এই
তিরিশ।
কই লেখা কই?
মুহূর্তে চিনির যে নকল প্যাকেট সেটি আপনাদেরকে একটু দেখাবো।
হুম, তো এটা তো সাদা চিনি, এর জন্য তো একশো তিরিশ।
এই নকল প্যাকেট আসলে কিন্তু তারা তৈরি করে এই
এই গণেন কয় প্যাক, কয় বস্তা আছে? কয় বস্তা আছে গণেন?
সাদা চিনিটা কি শেষ হয়ে গেছে?
নকল প্যাকেটের মাধ্যমে চিনিগুলো বাজারজাত করা হচ্ছে।
সাদা চিনি কই?
সাদা চিনি আনি নাই।
তো প্যাকেট কই দেখি, ভরা প্যাকেট কই? সাদা চিনি একটা প্যাকেট দেন,
না, সাদা চিনি এটা প্যাকেট নেই, বড় নেই।
ভরা নাই। এটা দেখুন তো, এটা মানে কি কি এখানে কি?
এরা তো কি আছে? এরা তো এরা তো বস্তা।
এটা নিচে কি?
এরা কি?
এই যে এই যে চাউলের গুঁড়ি, বেসন।
বেসন চালের গুঁড়ি।
ওই যে ব্যাপক তল তেলা পোকা করছে যে প্রচুর পরিমাণে সর্বনাশ
তো মুড়ি, মুড়ির সাথে তো তেলা পোকা ঢুকে যাচ্ছে।
না না
করছে। হ্যাঁ,
কি বলবো আপনি, আপনি যে মিক্স করবেন না সেটা বুঝবো কিভাবে?
না, এগুলা আবার ওই যে যারা ইয়া
এটা
এটা তো আপনি মিক্স করবেন, যেটা ওই যে বস্তা খুলে মিক্স করবেন না।
না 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 মুড়ি টুড়ি সব এগুলো স্যার পঁচিশ টাকা কেজি বেশি হলে আমরা ওই ইয়াতে এই গরুর খাবার
প্যাকেট রয়েছে।
দেখছেন কি অবস্থা ভিতরে?
এমনি কোনো ইয়ে না। এই দুটা না না এই ওই যে মুড়ি আর কয়েল।
ওইদিকে মুড়ির প্যাকেট আর আছে? মুড়ির প্যাকেট ওই পাশে কি আছে? ওই পাশে আসেন, মুড়ির কল দেখি।
ভয়াবহ চিত্র।
এই চিনির পাশাপাশি তিনি মুড়ি, অয়েল সেগুলো তিনি বিক্রি করেন। সেটি আপনাদেরকে দেখাবো যে আসলে
এই পাশে দর্শক, এই পাশে যে
এটা কি, এটা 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 খোলেন তো, এটা
এটা কি মদিনা?
সেটি কিন্তু
অয়েল মিল লেখা, খোলেন।
খোলা হচ্ছে।
এই কই উনি কই?
এটা কলম দিয়ে গুতা দেন তাহলে সব।
কলম দিয়ে টান দেন, কলমের এই নিপ দিয়ে টান।
না স্যার, এই সরিষার তেল।
কি সরিষার তেল?
হ্যাঁ, এটা ডিলার তো আনি বিক্রি করি।
সরিষার তেলের কথা তো এতক্ষণ আপনি বলেননি।
না, আমি তো এই বেড়াইতে যে মাল বেশি
এই বোতল কি আপনি করেন?
না, এগুলো কোনো কিছু এটা তো সরাসরি কোম্পানিতে মাল দিই।
কোন কোম্পানির থেকে আনেন?
এর মধ্যে না,
কোন জায়গায় এটা? হ্যাঁ, নরসিংদীর থেকে আনেন?
এটা নরসিংদী। জি জি,
দেখি কবে আনছেন, আমাকে কাগজ দেখান তো। মদিনা সরিষার তেল। আচ্ছা, এরপরে আসেন এই যে মুড়ি, এটা
এইগুলো কি? এটা কয়েল? না না, কয়েলের ঝামেলা আছে। এই যে কয়েল, খালি কয়েল তো।
স্যার, এটা ড্যামেজ মাল স্যার, ড্যামেজ মাল, ড্যামেজ মাল, ড্যামেজ মাল।
মুড়ি কোথা থেকে আনেন?
ওই এটা
কোন মিল থেকে আনেন?
সচেতন করতে শেয়ার করে দিতে পারেন।
এটা এনে এই যে আমরা
মানে আপনি ওই যে লুজ বস্তা কিনেন, এরপরে প্যাকেট করেন, তো নাম দিয়েছেন মদিনা মুড়ি, আপনি তো মদিনা না।
সাথে দেখছেন এবং দেখছেন নকল পণ্যের কারখানায় ভোক্তা অধিদপ্তরের অভিযান আমরা সরাসরি যুক্ত রয়েছি।
না, এগুলো স্যার এইভাবে আনি মার্কেটে আনি।
হ্যাঁ, তো এই যে আমার তো ওই যে দেখলাম যে আপনি সরিষার তেলও
ঠিকানা নেই।
না না, এটা এটা এই
মদিনা, মুড়িও মদিনা,
ইউরিয়া ফ্রি, তার মানে ইউরিয়া ফ্রি
যে ডিলার, এই যে
এটা কি
দিয়ে দিচ্ছে।
এটা মদিনা কোম্পানি।
আপনাকে ক্যাশ মেমো দেয় নাই?
দিতে দেওয়ার পয়সা লাগে না।
তেল কিনার ওটা দেন,
আপনি ইউরিয়া সার দিয়ে তৈরি করছেন মুড়িটা, লিখেছেন তো ইউরিয়া ফ্রি দিয়েছেন,
না স্যার, না, এগুলো তো মেলে তো আমরা আনি বিক্রি করি।
এ লিখেছেন তো ইউরিয়া ফ্রি,
এগুলো কি এরা দেয়, এটা আমরা তো কোনো কিছু জানি
মানে ইউরিয়া, ইউরিয়া মানে ইউরিয়া ফ্রি বলতে বোঝাচ্ছে ইউরিয়া মুক্ত আর কি, ইউরিয়া না, এটা বোঝাচ্ছে।
ইউরিয়া মানে দেয়নি, মানে ইউরিয়া ফ্রি দিয়ে দিয়েছে কেন?
জানি না।
হ্যাঁ হ্যাঁ আপনার ওকে ওকে। আবার আর ইয়ে কয়েল কোথা থেকে আনেন? কয়েল
কয় ডিলার আছে স্যার, এই যে মদিনা কোম্পানির সব আছে।
মদিনা কোম্পানি থেকে। এটা কি তেল নেওয়ার?
জি, মুড়িতে আমরা আমরা এই যে মিলের
আর মুড়ি আপনি নিজে প্যাকেট করেন, কিন্তু মদিনা নাম দিয়ে কেন ফ্যাক্টরি করছেন? আপনি তো মদিনা না। এটা ফ্যাক্টরির নাম কি? নাম নাই, এভাবে বিক্রি করেন।
ঠিকানাও নাই।
এটার ওজন কত, মূল্য কত, কিছুই তো লেখা নেই।
দুইশো গ্রাম
দুইশো গ্রাম তো মুখে বললে হবে না, আপনার প্যাকেটে থাকতে হবে। আর সাদা চিনিটা কই?
না, সাদা চিনি স্যার
দেখছেন এই মুহূর্তে অভিযান চলছে ভোক্তা অধিদপ্তরের।
আপনি ওই যে যেটা রং দিয়ে সাদা চিনিকে লাল করেন, ওইটা রংটা কই?
না, ওই ধরনের কোনো জিনিস সিস্টেম আমার কাছে নেই স্যার।
নাই।
না, আমি ডাইরেক্ট মাল আনি, এটা মনে করেন রেশনের মাল আর মনে করেন মিলের মাল, এটা কোনো কোনো কারণে তো কোনো বিন্দু মাত্র কোনো কিছু মিক্স করে নেই।
হুম। আচ্ছা, রেশনের মাল আরেকটা বললেন না, নর্থ বেঙ্গল মিল থেকে আসে, ওটা পার্টিকে।
North Bengal, জি, এটা পার্টির নাম্বার আছে।
আসেন আপনি এদিকে আসেন, এদিকে সরে ক্যামেরার সামনে বলেন।
কাগজ নেই, কাগজ, ইনভয়েস,
না স্যার, এখানে তো কথা বলে যাবেন, একটু বাইরে আসেন।
এখানে আসেন, এখানে। না না, আমি ওটা বলি নাই।
ইনভয়েস নাই।
আপনি এখানে কি কি করেন না, এখানে ক্যামেরার সামনে সব বলেন।
একটু ঘুরে দাঁড়ান।
দেন বলেন, আপনারা জিজ্ঞেস করেন।
এই যে এই
হ্যাঁ,
দেখে দেখে দেখে।
যে জায়গাটা যে
আচ্ছা পরে ওটা পরে বলতেছি, আপনি বলেন।
জি
বলেন যে এখানে আপনার যে এটা আপনার বাসা,
জি বাসা গোডাউন মিলে
বাসা গোডাউন ফ্যাক্টরি যেটাই বলি, বলেন এখানে আপনি কি কি কাজ করেন
জি,
হ্যাঁ, সমস্যা নেই।
বলেন।
এগুলো এই যে আমরা ডাইরেক্ট চিনি আনি মিলের টান কিংবা রেশনের মাল, ক্যান্টনমেন্টের কিংবা ইয়ের কাছে ডাইরেক্ট মিলের মাল আমরা একজন আনি দেয়, আমরা এটা শুধু প্যাকেট করি,
এদিকে এদিকে তাকাই বলেন। হুম হুম।
আপনার হাত কোথায়?
সব প্যাকেট আনি, প্যাকেট আবার
আমার হাত ফ্রেমে আসারই তো কথা না।
প্যাকেটটা কোথা থেকে আনেন?
সব বাজার থেকে।
ওখানে আপনি বলে দেন যে এইভাবে প্যাকেট তৈরি করে দিবেন,
ঘুরে আমার পিছনে দিয়ে তারপরে।
না, এই ধরনের কোনো কিছু বলি, এটি এমনি পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
কিছুই বলেন না। এরকম প্যাকেট তৈরি করা থাকে তো সরকারি যেটা চিনি, চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের, ওটার প্যাকেট দেখেছেন আপনি?
জি না,
কখনোই দেখেন না? তো হুবহু প্যাকেট এটা আপনি পেলেন কিভাবে?
খুবই বলে বলতে মনে করেন যে আমরা আমি তো প্রথমে লুজ বাজার বিক্রি করতাম পাঁচ কেজি দশ কেজি করে, হ্যাঁ, এরা এটা প্যাকেট চলে দোকানদারের ম্যাক্সিমাম প্যাকেট, আমি প্যাকেট পাবো কি, তো সব বাজার যাইলে তুই অ্যাভেলেবেল পাইবে।
হুম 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 হুম। তো যেটা ওই প্যাকেটে যে চিনিটা সরকার থেকে বিক্রি করে, ওটার দাম হলো, মোড়কের দাম হলো একশো চল্লিশ টাকা কেজি।
জি জি, সত্যি টাকা
আপনি কত দিয়েছেন? তো আপনি বেশি বিক্রি করছেন কেন?
এই জায়গাটা আমার বলছে
আর আর কোনটা ভুল? ভুল আর কোনটা?
ভুল। এখন তো এখন তো আগে তো জানতাম না যে এটা অবৈধ কিংবা এই ধরনের মনে করেন, এখন তো মনে করেন না, আমরা বেশিরভাগই মনে করি এটা অ্যাভেলেবল বেচতেছি, আর এমন না যে এমন অনেক বেশি না।
সরকারি চিনির প্যাকেট যে নকল করে আপনি চিনি বিক্রি করতেছেন, আপনি জানতেন না। হুম।
আমি
আচ্ছা, চিনি এখন আপনার কয় বস্তা আছে টোটাল?
তিনি আছি অনেক বিশ বস্তা, বিশ বস্তা
বিশ বস্তা।
একশো প্লাস,
হয়েছে, আর সেটা একশো একশো পাঁচ বস্তা, বিশ বস্তা আপনার লুজ।
এখানে একশো পাঁচ বস্তা আমরা গুনছি, তাহলে একশো শুধু বিশ বস্তা বললেন কেন?
ও বিশ বস্তা লুজ,
বিশ বস্তা লুজ,
জি,
এখন প্রক্রিয়া করেনি সেটি।
আর হলো আপনি অলরেডি প্যাকেট করে ফেলেছেন বাকিটা।
প্যাকেট আছে। জি,
তো এটা কোথায় আপনার দেন, কোথায়,
এই
এই যে
কোন কোন দোকানে দেন?
ভালো করে গনেন, প্যাকেট
মার্কেটে দিই,
আশেপাশে যেসব মার্কেট এখানে দেন,
কত, কত বস্তা
জি,
কয়েকটা বলেন তো কোন কোন মার্কেট?
এই যে আপনার এই যে কোনো মার্কেট, আমি বেশি দূরে না, একটু বই আনতে দিই, বেশি দূরে যাই না।
প্লাস না, এক এক্সাক্ট ফিগার হবে না।
বেশি দূরে যান না, এখানেই দেন।
বসুন্ধরার ভিতরে।
এক একজন এক এক এলাকা খাই।
বসুন্ধরার ভিতরে দেন, আবাসিক এলাকার ভিতরে কোনো দোকান টোকান ছোট বা সুপার শপ যেগুলো আছে ওগুলাতে দেন না?
না আবাসিক এলাকা না, আবাসিক কম।
আমরা তো পাই তো প্যাকেট পাই, এর নকল চিনির প্যাকেট পাই।
আবার এটা স্যার বহুত জন আছে, সেটা আমি একলা না।
আর কে কে আছে?
এটা আমি জানি না, তবে আমি ছাড়া অনেকজন দেয়।
আপনি বললেন বহুত জন আছে, তাহলে বলছেন।
বহুত জন যে যে জায়গায় আমি না দিই এই জায়গায় মনে করেন আরেকজন দেয়, তাহলে হ্যাঁ তো আমি চিনি না।
হুম,
নাম বলেন দুই দুই।
আপনি আপনি ব্যবসা করবেন ভালো কথা, কিন্তু আপনি সরকারি প্যাকেটটা, সরকারি চিনির যে প্যাকেটটা আছে ওটা নকল করে ওটাতে বেশি দামে চিনি বিক্রি করছেন, এটা তো এটা তো অন্যায় না?
জি স্যার, জি
আর এরপরে মুড়ির নাম দিচ্ছেন মদিনা মুড়ি, কিন্তু আপনি বাইরে থেকে লুজ মুড়ি কিনে আনেন।
জি
তাহলে হয় আপনার আপনার যে মায়ের দোয়া স্টোর আপনার নাম, তাহলে মায়ের দোয়া নামে আপনি লেভেল করবেন, আপনি মদিনা মুড়ি নামে লেভেল করছেন।
জি স্যার এই পর্যন্ত স্যার যাইতে পারিনি স্যার, চেষ্টা করছি আমরা কোনো বিএসটি মনে করেন কোন ধরনের।
হ্যাঁ, আচ্ছা, এরপরে সরকারি চিনি ছাড়া একটা প্যাকেট পাইছি চিনির, ওটাতে শুধু লেখা আছে কি ওটার কি জানি, ওটাও কি মদিনা কি, ওটার নাম কি?
জি না, জি ভাই,
রিফাইন বলতে hundred percent
না, ওই যে ওটা ফ্যাক্টরির নাম কি দিছে? এই প্যাকেট, একটা প্যাকেট নিয়ে আসেন তো, quality sugar,
quality quality
quality food product.
ওটা কোম্পানির নাম কি দিছেন?
ওরকম হয় নাম নাই তো এমনি
আছে আছে, এই ইয়ে একটা প্যাকেট
ওই ওখানে প্যাকেট আছে।
সাদা চিনি বিক্রি করেন না,
তাদের কিছু কম রেশনের মাল যদি আসে তাহলে বিক্রি করে।
গুড, ও ঠিক আছে।
লাল চিনি শুধু,
একশো দুই বস্তা হচ্ছে প্যাকেট জাত, আর বিশটা হচ্ছে এই লুজ।
এই লুজ। এই যে দেখো, এই যে এই যে আমি পেলাম একটা সরকারি যেটা চিনি, এটা আখের চিনি লেখা এটা।
কোনটা দেখি? হ্যাঁ এই যে ওইটা না, আরেকটা আছে। ওইটা হ্যাঁ ওইটাই কোয়ালিটি।
আর একটা পেলাম আপনার আহ হলো কি new quality sugar
আপনার হাত ধোয়ার জায়গা আছে না এখানে? এটা
জি
hundred percent refine যেটা লিখেছেন, এখানে সাদা চিনি দেন।
এগুলা সাদা চিনি দেয় না, এগুলা মনে করেন লাল চিনি যখন শেষ হয়ে যায় এগুলো এটা বলি তাহলে এটা
হ্যাঁ হ্যাঁ, তখন সাদাটা এখানে ঢুকান, লালটাই ঢুকান।
না সাদাটা না লালটা।
আচ্ছা, এখানে মোরগজাতকারী ও বাজারজাতকারীর নাম লেখেছে Rajdhani food products. Rajdhani food products
এগুলো কোনো ঠিকানা আমি জানি না স্যার, এগুলো শুধু আমরা যাই চক বাজারতে মনে করেন যে কিনে আনি রেডিমেড
মানে রেডিমেড প্যাকেটটাই কিনে নিয়ে আসেন,
হ্যাঁ হবে না,
সব জায়গাতে হওয়া পাওয়া
এটা আপনি চিনেন না, রাজধানী ফুড প্রোডাক্ট চিনেন
কোন চাপ বলেন?
না, কোনো ডে চিনি না, এটাও চিনি না যে মনে করেন
না। আর আরেকটা বিষয়, এখানে যে যে বিএসটি এর চিহ্ন, এটা কি আপনি দিয়েছেন?
হ্যাঁ এগুলা কোন না, আমরা কোনো কিছু এটার মধ্যে আমরা কোনো হাত নেই,
ওনারও তো ব্যস্ত থাকে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
জাস্ট এমনি পলি কিনি, পলি কিনে আমরা বিক্রি করি।
তো এটা কি আপনি কি ঠিক কাজ করতেছেন বলেন?
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এখন তো স্যার ঠিক আছে, ঠিক না তো আপনাদের দেখতে এই ছয় সাত মাস এর আগে চালাতাম সেই
কতদিন ধরে ব্যবসা করছেন? এর আগে কি করতেন? সিএনজি চালাতেন, এখন এই ব্যবসা করছেন, অবৈধ ব্যবসা।
এখন তো অবৈধ স্যার।
হলো ভরা প্যাকেট দুইটা নেন।
তাই না? এই ভাড়া প্যাকেট দুটো নিয়ে নিলাম।
হুম, আর খালি নকল প্যাকেট গুলো সিজ করে ফেলেন।
ওই ওই বস্তা দুটো নিয়ে আসেন নকলের।
এই কতগুলো আছে? আরো আছে ভিতরে খালি প্যাকেট গুলো?
না না এই এই যা আছে
হুম, ঠিক আছে। এটা আমরা ওই যে সিলগালা করে দিচ্ছি, আগামী ওই যে ওখানে সাত দিন না, সাত দিনের মধ্যে আপনি এটা অফিসে এসে আমাদের ব্যাখ্যা দিবেন এই বিষয়ে, ঠিক আছে?
হ্যাঁ
কোন জায়গায় স্যার?
দিব আপনাদের ঠিকানা দিয়ে দিব।
ঠিকানা ঠিকানা সব দেওয়া থাকবে। আসেন, দুই বস্তা নিয়ে চলে আসেন, আপনারা চলে আসেন, আমাদেরকে হেল্প করেন, দিলেই হবে।
হয়েছে হয়েছে। ওটার ইয়ে স্ক্যান করে ওনার নাম্বার নিয়ে ওনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
ঠিক আছে, এটা পুলিশের কাছে একটা কপি যাচ্ছে। আপনি যদি এটা খোলান, আমরা যদি খবর পাই বা জানি, তখন কিন্তু আপনার।
ওই আরে থাকবে তো, হ্যাঁ, কিন্তু।